নমস্কার, জ্যোতিষ বিষয়ক আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। যাদের মাঙ্গলিক রয়েছেন, অর্থাৎ যাদের কুণ্ডলিতে 1, 4, 7, 8 এবং 12 নম্বর ঘরে মঙ্গলদেবের অবস্থান রয়েছে, তাদের কুণ্ডলীকে অনেক সময় বলা হয় মাঙ্গলিক। তবে মাঙ্গলিক যোগ হয়েছে কি না বা তার খণ্ডন করা সম্ভব কি না সেই বিষয়ে আমাদের দেখতে হয়। যদিও সাউথ ইন্ডিয়ান astrology মতে দ্বিতীয় এবং নবম স্থান থেকেও আমাদের মাঙ্গলিক যোগ কিন্তু বিশ্লেষণ করা হয়। এবার আমাদের একটা বিষয় সবসময় লক্ষ্য রাখতে হবে যে যদি আমাদের কুণ্ডলিতে এই যে মাঙ্গলিক দোষের প্রভাব লক্ষ্য করা যায়, তাহলে আমরা কি করলে এই অবস্থা থেকে মুক্তি পেতে পারি। দেখুন, যাদের লগ্নে মঙ্গল রয়েছে তারা একটা জিনিস জানবেন যে লগ্নে স্থির কারকত্ব রয়েছে সূর্যদেবের কাছে। সূর্যদেবের বৈশিষ্ট্য কি? যদি রেগুলার আপনারা সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে নিজেরা উঠে পড়েন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদান করেন, তাহলে আপনার মধ্যে অনেকটা পাংচুয়ালিটি আসবে, ডিসিপ্লিন অনেকটা আসবে। এর ফলে আপনার মধ্যে অনেক রাগ, জেদ, অহংকার এগুলো কিন্তু খুব একটা প্রকাশ পাবে না। দ্বিতীয় ঘর থেকেও কিন্তু মাঙ্গলিকের এফেক্ট আমরা দেখে থাকি। দ্বিতীয় ঘরে মঙ্গল থাকলে আপনার বাণীকে সংযত করতে হবে, তার সাথে সাথে আপনার খাদ্য তালিকার যে ডায়েট চার্ট রয়েছে সেটাকে নির্দিষ্ট করতে হবে এবং রেগুলার প্রপার ওয়েতে সেটাকে ফলো করতে হবে। চতুর্থ ঘরে যদি মঙ্গল থাকে, চতুর্থ ঘর আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা হয় এবং মঙ্গল হচ্ছে কিচেন বা রান্নাঘর। আপনাদের ফোর্থ হাউসে যদি মঙ্গল থাকে, তাহলে আপনারা যদি রান্নাঘরের যাবতীয় আর কি কম্পোনেন্ট যেগুলো রয়েছে সেগুলোকে প্রপার ওয়েতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে কিন্তু আপনাদের জন্য পজিটিভ হবে। বা বাড়ির মধ্যে যে ইলেকট্রিকের তার রয়েছে বা অগ্নি সংযোগের যে যে বিষয় রয়েছে সেগুলোকে নির্দিষ্ট ওয়েতে যদি ঠিকঠাক রাখা যায়, তাহলে ফোর্থ হাউসে মঙ্গল অনেকটা পজিটিভ রেজাল্ট আপনাদের দিতে পারে। যাদের সপ্তম হাউসে মঙ্গল থাকে তাদের মধ্যে একটা নেগেটিভ বিষয় আমরা খুব বেশি লক্ষ্য করি, এরা অত্যাধিক বেশি চঞ্চল হয়ে থাকে, স্থিরতার অভাব হয়। এর জন্য আপনাকে মেডিটেশন বা যোগা করলে অনেকটা আপনি বেটার রেজাল্ট পেতে পারবেন।
অষ্টমে মঙ্গলকেও মাঙ্গলিক বলা হয়। অষ্টম ঘরে মঙ্গল থাকলে যদি আপনার মাঙ্গলিকের এফেক্ট অনেক বেশি লক্ষ্য করা যায়, তাহলে আপনি চেষ্টা করবেন নিজেদের ভেতরে যে ডিটক্সিক ব্যাপার, অর্থাৎ রক্ত যে অবিশুদ্ধ হয়ে যাচ্ছে সেই বিষয়টাকে ঠিক করা। আপনাদের খাবার দাবারের মধ্যে মাঝে মাঝে আপনারা একটু ফাস্টিং করুন, অর্থাৎ উপবাস করুন, বা নিজেকে মেডিটেশনের মাধ্যমে নিজের শরীর ঠিক করুন। এই ধরনের বৈশিষ্ট্য করলে অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। 12 নম্বর ঘর, এটা হচ্ছে একটা লাক্সারিয়াস ঘর বা দেখানোর ঘর। মঙ্গল যদি 12-তে থাকে এবং আপনার যদি ব্যয় বা লাক্সারিয়াস বিষয় অনেক বেশি প্রকাশিত হয়, দেখনদারি হয়, তাহলে কিন্তু 12 নম্বর ঘরে মঙ্গলের খুব ভালো পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন না। চেষ্টা করুন নিজেদের দেখনদারি ব্যাপার বা খুব বেশি লাক্সারিয়াস ব্যাপার সেটা যাতে না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখতে। ধন্যবাদ।